বাঁধের মুখ নাকি একা একা খুলে গেছে এই বলে এখন বক্তব্য দিচ্ছে। আমরা একটু পুরো বিস্তারিত জানার চেষ্টা করি। বাংলাদেশের পূর্ব সীমান্তবর্তী অঞ্চলে ভারত কোনো বাঁধের মুখ খুলে দেয়নি, অতিরিক্ত পানির চাপে সেটি একা একাই খুলে গেছে বলে দাবি করেছে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার বাইশে আগস্ট সকালে এক বিবৃতিতে একথা জানিয়েছে নয়াদিল্লি। বিবৃতিতে বলা হয়েছে, আমরা বাংলাদেশে উদ্বেগ প্রকাশ করতে দেখছি যে ত্রিপুরা গোমতী নদীর উজানে ডুম্বুর বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের পূর্ব সীমান্তের জেলাগুলোতে বর্তমান বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বাস্তবে এটি সঠিক নয়। নয়াদিল্লির দাবি, ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত গোমতী নদীর ক্যাচমেন্ট এলাকায় কয়েকদিন ধরে এবছরের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। বাংলাদেশের বন্যা মূলত বাঁধের নিচের দিকের এই বৃহৎ ক্যাচমেন্টের পানির কারণে। বিবৃতিতে বলা হয়েছে, ডুম্বুর বা বাঁধটি সীমান্ত থেকে বেশ দূরে, বাংলাদেশের একশো বিশ কিলোমিটারের বেশি ওজনে অবস্থিত। এটি একটি কম উচ্চতার প্রায় ত্রিশ মিটার বাঁধ, যা বিদ্যুৎ উৎপাদন করে ভারতীয় গ্রিডে সরবরাহ করে এবং সেখান থেকে বাংলাদেশেও চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ পায়। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, প্রায় একশো বিশ কিলোমিটার নদীপথে আমাদের অমরপুর, সোনামুড়া এবং সোনামুড়া দুই এ তিনটি জলস্তর পর্যবেক্ষণ সাইট রয়েছে। গত একুশে আগস্ট থেকে সমগ্র ত্রিপুরা এবং পার্শ্ববর্তী বাংলাদেশের জেলাগুলোতে ভারী বর্ষণ অব্যাহত রয়েছে। এর ফলে অতিরিক্ত পানি প্রবাহের কারণে স্বয়ংক্রিয় রিলিজ পরিলক্ষিত হয়েছে। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, ভারত ও বাংলাদেশের মধ্যকার অভিন্ন নদীগুলোতে বন্যা একটি যৌথ সমস্যা যা উভয় পক্ষের জনগণের জন্যই দুর্ভোগ সৃষ্টি করে। এটি সমাধানের জন্য ঘনিষ্ঠভাবে পারস্পরিক সহযোগিতা প্রয়োজন। মনে আছে পলক কি বলছিল? ইন্টারনেট নিজে বন্ধ করে দিয়ে পলক বলে, একবার বলে বন্ধ করে দিয়েছি, আরেকবার বলে নিজে নিজে বন্ধ হয়ে গেছে। এখন এই পার্শ্ববর্তী দেশ ভারতের এই বক্তব্যটা কতটা যৌক্তিক মনে হয়ে গেছে পলকের কথা। দেখুন, প্রতিবেশী দেশ হিসেবে ভারতের সাথে আমাদের বন্ধুত্ব থাকতেই পারে, কিন্তু প্রভুত্বের সম্পর্কটা কেউ আশা করে না, কিংবা আপনারা আশা করলেও সেটা ভুল হবে। আপনারা ইন্টারনেটের যুগ দেখছেন যে আমাদের ফেনী, কুমিল্লা, নোয়াখালী প্রত্যেকটা অঞ্চল প্লাবিত হয়ে মানুষ বাসার ছাদে জায়গা নেওয়ার পরবর্তীতেও তার আপডেট আর পাওয়া যাচ্ছে না, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে, মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে গেছে। শিশু থেকে ধরে বৃদ্ধ মানুষ, নারী, পুরুষ, বিভিন্ন প্রাণী প্রত্যেকে অসহায় হয়ে পড়েছে এবং প্রত্যেকে বিপদগ্রস্ত অবস্থায় আছে। এগুলো কি আপনাদের মানবতা লঙ্ঘনের মধ্যে পড়ে না? আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনাদের নিজেদের সুবিধার্থে, নিজেদের বাঁচার স্বার্থে নানান ব্যাখ্যা এখন দিতে পারেন, দিচ্ছেন, বাট আপনাদের তো মানবিক হৃদয় থাকার কথা যে পার্শ্ববর্তী দেশের এই অবস্থাটা আমরা কিভাবে সৃষ্টি করতে পারি। যাহা ঘটে তাহা কিছু হলেও রটে। মানুষ বলছে এটা বন্যা নয়, এটা রাজনৈতিক বন্যা। কেন এরকম করতে যাবেন কিংবা করতে পারেন বলে মানুষ লিখছে, বলছে। আপনাদের ব্যাখ্যার বিপরীতে ব্যাখ্যা আসছে, সেটাকে যারা এখন ক্ষতিগ্রস্ত তারা অপব্যাখ্যা মনে করছে। এখন আরো সবচেয়ে বড় কথা যে নিজে নিজে বাঁধের মুখ খুলে গেছে, এটা কতটা যৌক্তিক?
আল্লাহ হাফেজ।